তুলা রাশি, tula lagna, Libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর আগত এই যে নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ আগত নব্বইটি দিন অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনায় থাকব। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আলোচনাটি, তার কারণ এই নব্বই দিনের মধ্যেই কিন্তু বৃহস্পতি আপনাদের কর্মস্থানের অধিপতি কর্মস্থানেই গোচর করে উচ্চস্থ হতে চলেছেন। ঠিকই শুনছেন, বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে কর্মস্থানে। একই সাথে শনি কিন্তু এই নব্বইটি দিন বক্রি থাকবে। আর এই নব্বই দিনের মধ্যেই কিন্তু আমরা দেখব দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, আবার দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, মহালয়ার মতো একাধিক আধ্যাত্মিক পাবন। এর সাথে সাথে বৃহস্পতির অতিচারী হওয়ার ঘটনাও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে ট্রানজিটের চার্ট, অর্থাৎ জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, Libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের অর্থাৎ পয়লা অগস্টের গ্রহগত গোচরের ছক। এটি আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের পঞ্চমভাবে থাকছে রাহু, শনি থাকছে আপনাদের ষষ্ঠভাবে, গুরু শুক্রের গজলক্ষ্মী যোগ বা কেদার কুবের যোগ যাই বলুন না কেন থাকছে আপনাদের ভাগ্যস্থানে, সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের কর্মস্থানে, কেতু থাকছে আপনাদের লাভভাবে, মঙ্গল থাকছে আপনাদের টুয়েলভ হাউসে। এ মাসে সতেরো তারিখে সূর্য কিন্তু স্বগৃহে গোচর করবে লাভ লাভের ভাবে সিংহ সংক্রান্তি ঘটিয়ে। বুধ তিরিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করবে। শুক্র একুশ তারিখে রাশি পরিবর্তন করে কর্মস্থানে গোচর করে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি করবে।
প্রথমে আমরা শুধুমাত্র শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটস নিয়ে আলোচনা করব। কেন? তাহলে সূর্য, মঙ্গল, বুধ, গুরু এই গ্রহগুলিকে আমি কেন বাদ দিচ্ছি, আর শুধুমাত্র কেন শনি, রাহু, কেতু এবং গুরুকে নিয়ে আলোচনা করব? তার কারণ শনি, রাহু, কেতু, গুরু এই যে চারটি প্ল্যানেট আগত এই যে তিন মাস রাশি পরিবর্তন করবে না। মানছি বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, কিন্তু অক্টোবর মাসের একদম অন্তিম সপ্তাহে গিয়ে আঠেরোই অক্টোবর। তাহলে এখন আমি এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব সেটি কিন্তু শুধুমাত্র অগস্ট মাসের আলোচনা নয়, সেটি কিন্তু তিন মাসের একত্রিত আলোচনা। তারপর আমি ট্রানজিটের চার্ট ধরে ধরে এক এক করে আলোচনা করব। প্রথমে অগস্ট মাসের ক্ষেত্রে সূর্য, বুধ, মঙ্গল, শুক্র কী ফল দেবে, তারপর সেপ্টেম্বর মাসের চার্টে আবার এই চারটি গ্রহ নিয়ে আলোচনা করব, অক্টোবর মাসের চার্টে আবারও চারটি গ্রহ নিয়ে আলোচনা করব, আর শেষে প্রতিকার। তাহলে প্রথমে ইন জেনারেল আপনাদের জানাবো যে আগত তিন মাস শনি, রাহু, কেতু, গুরুর কী প্রভাব থাকবে। শনি বক্রী হয়েছে, শনি ষষ্ঠভাবে বক্রী হয়েছে, আর শনি আপনাদের ত্রিকোণপতি কি প্ল্যানেট আপনাদের ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে আছেন, আর এখানে কিন্তু শনি বক্রী হয়ে বর্তমানে রোগঋণ শত্রুরভাবে গোচর করছেন। দেখুন, প্রথমত শনি তৃতীয় দৃষ্টি তো থাকছে আপনাদের এইট হাউসে, তাহলে সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে, চোট আঘাত লাগার যোগ থাকছে, শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকার গোলযোগের সম্মুখীন কিন্তু আগত নব্বইটি দিন আপনাদের হওয়া যাবে না। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন। আগত নব্বইটি দিন লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ যতটা অ্যাভয়েড করা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। খরচ বাড়তে চলেছে, কারণ বক্রী শনির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে থাকবে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্করও কিন্তু কাটতে হতে পারে, এ বিষয়েও সাবধান থাকবেন আপনারা। দেখুন, শনি আবার বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে অক্টোবর মাসের তিন তারিখে। অক্টোবর মাসের তিন তারিখের পর শনির কারণে আপনাদের সাহস পরাক্রম অবশ্যই বাড়বে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন তারা লাভান্বিত হবেন। এবার রাহুকে যদি দেখা যায়, রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে, আর রাহু আপনাদের পঞ্চমভাবে গোচর করছে। তাহলে এ সময় কিন্তু শনি যেহেতু বক্রী হয়েছে, রাহু আপনাদের পঞ্চমভাবে গোচর করছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম তুলা রাশির জাতক জাতিকাদের বাড়তে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে হঠাৎ করে অযাচিত কোনো রোগের প্রবেশ কিন্তু ঘটতেই পারে, বা এমন কোনো রোগ দেখা দিতে পারে যা হয়তো কিওর করা যাচ্ছে না, তার কারণ ডায়াগনোসিস করতে পারছে না ডক্টরসরা সঠিকভাবে, এমনটিও হতে পারে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। দেখুন, যদি আপনাদের অতিরিক্ত মাথার চুল পড়ার সমস্যা থাকে, হেয়ার ফলের ইস্যু, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, মায়ের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে, তাহলে বুঝতে হবে বর্তমানে শনি আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে, খারাপ ফল দিচ্ছে। যদি চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা থাকে, নেশাভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে, ধূমপানের প্রতি, তাহলেও বুঝতে হবে যে রাহু আপনাকে দুর্বল ফল দিচ্ছে, তাহলেও জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর দেখুন, যাদের শনি রাহু নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে তাদেরকে ক্ষেত্রে বলবো share market, stock market, trading, speculation game বা রিটেল আউটলেট থেকে আপনারা দূরে থাকুন। খুচরো ব্যবসায়ী যারা আছেন খুব সাবধানে চলবেন। প্রেমের জীবনে কিন্তু এ সময় সমস্যা একটু দেখা দিতে পারে, আর এ সময় কিন্তু পাকস্থলীর সমস্যা, ফুড পয়জনিংয়ের যোগও কিন্তু থাকছে। আর তার সাথে সাথে বলবো, প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের নিজেদের কাছের মানুষটির ব্যাপারে চারিত্রিকভাবে সন্দেহবাতিক যেন হবেন না। প্রথম সন্তান যদি থেকে থাকে তার দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে এ সময়। এ সময় আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। রাহু গুরুকেও দেখছে, ভাগ্যস্থানকেও দেখছে পঞ্চম দৃষ্টি দিয়ে। এজন্য পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখুন। নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। রাহু লাভভাবকেও দেখবে, লাভের মাত্রা বাড়লেও ফলস কনফিডেন্স বেড়ে যেতে পারে। রাহু আপনাদের রাশিকেও কিন্তু দেখবে অন্তিম দৃষ্টি দিয়ে, মস্তিষ্ক কিন্তু একটু ভ্রমিত হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। শনি রাহু রাশি পরিবর্তন করেছে একটানা দেড় বছর আড়াই বছরের জন্য, এখানেই থাকবে শনি রাহু। আগত এই দেড় থেকে আড়াই বছর আপনাদের শনি রাহুর কৃপায় কেমন অতিবাহিত হবে সে বিষয়ে দুটি আলাদা আলাদা ভিডিও তুলা রাশির জন্য চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। কেতু আপনাদের লাভভাবে গোচর করছে। এ সময় বাড়িতে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, আপনার থেকে যারা বয়সে বড় তাদের পরামর্শ শুনে চলুন, হান্ড্রেড পারসেন্ট আপনারা লাভান্বিত হবেন। আঠেরোই অক্টোবর পর্যন্ত গুরু পরাক্রমের ভাবকে দেখবে, তাহলে সাহস পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। রাহুর যত নেগেটিভিটি আছে, যদি বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনাদের বর্তমানে চলে এবং বর্তমানে বৃহস্পতি যদি মজবুত পজিশনে থেকে থাকে, তাহলে রাহুর সব নেগেটিভিটি কিন্তু খর্ব হবে। তার কারণ রাহু ভাগ্যস্থানকে দেখছে, যেখানে গুরু বসে আছে। রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের রাশিতে, সেখানে গুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে। রাহু বসে আছে আপনাদের পঞ্চম ভাবে, সেখানে গুরুর নবম দৃষ্টি পড়ছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, এবার দেখার প্রয়োজন যে আপনার জন্মছকে কার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে। রাহু গুরুর মধ্যে দুটি প্ল্যানেট কত ডিগ্রি কত বলা বলে কোন নক্ষত্রের কত চরণে কত ল্যাটিটিউড লঙ্গিটিউডে অবস্থান করছে এবং আপনার নক্ষত্র রাশি, নক্ষত্র এবং লগ্ন কি। আমরা তো রাশি নিয়ে শুধু আলোচনা করছি, নিউমারোলজিও এখানে একটি ফ্যাক্টর হিসাবে কাজ কাজ গ্রহণ করে। আদারওয়াইজ যাদের জুপিটার ভালো আছে তাদের কিন্তু প্রেমে আবার উল্টে সফলতা আছে, তাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ আছে, তাদের কিন্তু আবার হঠাৎ করে অর্থপ্রাপ্তি পরাক্রমের যোগও কিন্তু আছে, এটিও কিন্তু সত্য। তাহলে ডাইকোটমি দ্ব্যর্থক কথা আমি বলছি, মানছি, কারণ এটা তো ইন জেনারেল আলোচনা। আপনার জন্মছক বলে দেবে গুরু, এই গুরু আর রাহু দুটি প্ল্যানেটের মধ্যে কার মজবুতি কতটা। এর সাথে সাথে আমরা এও দেখব, দেখুন বর্তমানে কিন্তু এই যে shani vakri আছে এবং শনি কিন্তু তিন তারিখের পর গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, আর তার পনেরো দিন পরেই কিন্তু গুরু প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে আঠারোই অক্টোবর। এ বিষয়ে অক্টোবর মাসের চার্টে আমরা আলোচনা করব। এবার দেখুন সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের কর্মস্থানে। কর্মস্থানে যেহেতু বুধাদিত্য যোগ থাকছে, এটি কত তারিখ পর্যন্ত থাকছে? সতেরো তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু বুধাদিত্য যোগ আমরা এখানে পরিলক্ষিত করব। তাহলে সতেরো তারিখ পর্যন্ত যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি আপনারা প্রাপ্তি করতেই পারেন। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন তারাও লাভান্বিত হতে পারেন। তবে সূর্য কিন্তু যখন অশ্লেষা নক্ষত্রে গোচর করবে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, কারণ বর্তমানে কিন্তু সূর্য শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। একই সাথে বিজনেসম্যানেরাও লাভান্বিত হতে চলেছেন। মুখনিসৃত বাণীর দ্বারা যারা কর্ম করেন, কাউন্সিলিং কনসালটেন্সির যারা কাজ করেন লাভান্বিত হবেন। তবে সূর্য বুধ দুটি প্ল্যানেটই তো আপনাদের ফোর্থ হাউসকে দেখছে, আর আপনাদের ফোর্থ হাউসের অধিপতিকে শনি। এর জন্য স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে কিন্তু অগস্ট মাসে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, তাহলে কিন্তু অগস্ট মাসে খরচের মাত্রা বেড়ে যেতে পারে, রাগ বেড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, মাথায় রাখবেন। আপনার নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্র কিন্তু আপনাদের কাটতে হতে পারে। মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে আপনাদের সপ্তমভাবে, আর সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকে দেখছেন অষ্টম অন্তিম দৃষ্টি দিয়ে। তাহলে অবিবাহিত যারা আছেন মঙ্গলের কৃপায় অগস্ট মাসে কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি হবে। স্বামী স্ত্রী আপনাদের মাধুর্যতাও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি পাবে। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। বিজনেসম্যানরা লাভান্বিত হবেন, বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা স্পোর্টস বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, সেলস বা মার্কেটিংয়ের কাজ যারা করেন তারা অবশ্যই লাভান্বিত হবেন। সরকারি চাকরিজীবী যারা আছেন বা কাউন্সিলিং কনসালটেন্সির কাজ যারা করেন তারাও তো লাভান্বিত হতে চলেছেন। এ বিষয়ে আগেই আপনাদেরকে আমরা অবগত করেছি।
শুক্র কিন্তু একুশে অগস্ট প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে এবং আপনাদের কর্মস্থানে তখন বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ একটি রাজযোগও কিন্তু তৈরি হবে। এর প্রকৃত প্রভাব প্রভাব আমরা পাব সেপ্টেম্বর মাসে। আর সূর্য সতেরো তারিখে সিংহ সংক্রান্তি ঘটিয়ে লাভভাবে গোচর করে লাভের মাত্রাকে বৃদ্ধি করবার যোগে কিন্তু পরিলক্ষিত করাবে। তবে যাদের কেতুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে আর জন্মছকে কেতু ডিস্টার্বড আছে, তারা কিন্তু সূর্যের তরফ থেকে এই সুফল প্রাপ্তি আপনারা করতে পারবেন না। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের অর্থাৎ পয়লা সেপ্টেম্বরের গ্রহগত গোচরের ছক। দেখুন, আপনাদের পঞ্চমভাবে অ্যাজ ইউজুয়াল রাহু, শনি আপনাদের ষষ্ঠভাবে, গুরু আপনাদের ভাগ্যস্থানে এবং কেতু আপনাদের লাভভাবেই গোচর করছে। শনি, রাহু, গুরু আর কেতু এই চারটি প্ল্যানেটকে নিয়ে আমি কিন্তু আর আলোচনা করব না, কারণ অগস্ট মাসের চার্টে যে আলোচনা করেছি এই চারটি প্ল্যানেট সেম রেজাল্টই মোরাললেস আপনাদেরকে প্রদান করতে চলেছে সেপ্টেম্বর মাসেও। তবে দেখুন, সেপ্টেম্বর মাসের শুরুতেই শুক্র অবস্থান করছে কোথায়? শুক্র অবস্থান করছে আপনাদের কর্মস্থানে। শুক্র কর্মস্থানেই থাকবে পনেরো তারিখ পর্যন্ত, তারপর কিন্তু শুক্র গোচর করে যাবে আপনাদের লাভভাবে। আর আপনাদের লাভভাবে মাসের শুরুতে সূর্য, বুধ এবং কেতুর ত্রিগ্রহী যোগ থাকছে, পাপকর্তনী যোগ থাকছে। আবার এখানে কিন্তু সূর্য স্বগৃহে গোচর করছেন, বুধাদিত্য যোগও কিন্তু থাকছে। বুধ পনেরো তারিখে কিন্তু গোচর করে যাবে আপনাদের টুয়েলভ হাউস অর্থাৎ মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। সূর্য ঠিক তার দুদিন পর সতেরো তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে। তাহলে সতেরো তারিখের পর বুধাদিত্য যোগ আপনাদের মোক্ষের ভাবে গঠিত হতে চলেছে। আবার মঙ্গল কিন্তু তেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করতে চলেছে। মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করে যাবে তেরো তারিখে। প্রথমেই আমরা আলোচনা করব শুক্রকে নিয়ে, কারণ শুক্রকে শুক্র আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের রাশির অধিপতি। শুক্র পনেরো তারিখ পর্যন্ত থাকছে কোথায়? আপনাদের কর্মস্থানে। পূর্ণ দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। এর ফলস্বরূপ ফোর্থ হাউসের অধিপতি shani vakri হলেও শুক্রের মিত্র। এর জন্য স্পষ্ট আকারে আপনাদেরকে জানাবো, আপনাদের কিন্তু পনেরো তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের লাক্সারি কোনো আইটেম ক্রয়ের যোগ এবং অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। কত তারিখ? পনেরো তারিখ পর্যন্ত সুখের মাত্রা ঠিকঠাকই থাকবে। পনেরো তারিখের পর শুক্র গোচর করে যাবে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউস লাভ ভাবে এবং শুক্র আর কেতুর সংযোগ তৈরি হবে। তখন সূর্য ওখানে থাকবে, সূর্য তার দুদিন পরেই রাশি পরিবর্তন করবে। তবে দেখুন, পনেরো তারিখের পর সূর্য কেতুর সংযোগ আপনাদের লাভ পাবে, আর সেখান থেকে শুক্র এবং কেতু দৃষ্টি থাকবে আপনার রাহুর উপরে, রাহুরও দৃষ্টি থাকবে শুক্র কেতুর উপর।
এ সময় কিন্তু আপনাদের প্রেমের জীবনে কোনো প্রকার সামান্যতম অবহেলা, রোম্যান্টিক লাইফে সামান্যতম অবহেলা আপনার ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রমাণিত হতে পারে। এ সময় যৌন চাহিদা, কাম বাসনাকে আপনাদেরকে অত্যন্ত কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রে নজরদোষ কিন্তু এ সময় প্রবলেম তৈরি করতে পারে। এ সময় মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স আপনাদের ক্ষেত্রে হিতে বিপরীত ফলাফল কিন্তু প্রদান করতে পারে। দেখুন, আবার সূর্য বুধ এই যে দুটি প্ল্যানেট, এই দুটি প্ল্যানেট কিন্তু গোচর করে যাবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। পনেরো তারিখে সতেরো তারিখের পর আবার বুধাদিত্য যোগ আপনাদের টুয়েলভ হাউসে তৈরি হবে। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন যে বুধ আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি টুয়েলভ হাউসেই গোচর করতে চলেছেন। যারা বর্তমানে বিদেশে আছেন, ফরেনে সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, বিদেশে আপনারা অলরেডি চলে গিয়েছেন কিন্তু কোনো না কোনো ভিসা ওরিয়েন্টেড প্রবলেম বা কোনো না কোনো গভর্নমেন্ট রিলেটেড প্রবলেম বা অফিস রিলেটেড, কেরিয়ার রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে দিয়ে আপনারা যুঝছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য পনেরো তারিখের পরের সময়টি কিন্তু দুর্দান্ত হতে চলেছে। এমএনসি কোম্পানি বিদেশে যারা আছেন, ফিফটিন্থ অফ সেপ্টেম্বরের পর আপনাদের সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হবে। তবে ঠিক তার দুদিন পর সূর্যও তো এখানে প্রবেশ করবে, করে সূর্য শনিকে দেখবে, শনিও সূর্যকে দেখবে। তাহলে অবশ্যই আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব সতেরো তারিখের পর নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর বিদেশ যাত্রার প্রচেষ্টা যেন কেউ করবেন না। কনসিস্টেন্সি মেনটেন করুন। এই সময় শত্রুপক্ষ হাবি হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। শরীরের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। এ সময় খরচের মাত্রাও বাড়তে পারে। মঙ্গল কিন্তু আপনাদের তেরো তারিখে গোচর করে যাবে রাশিতে। রাশিতে গোচর করে মঙ্গল পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখবে। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল নিজের ঘরকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখতে চলেছেন। এটি কিন্তু অত্যন্ত শুভ যোগ আপনাদের জন্য। তাহলে সেপ্টেম্বর মাসের তেরো তারিখের পর অবিবাহিতদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। অগস্ট মাসেও বিবাহের যোগ আছে, যদি মিস যায় তাহলে সেপ্টেম্বর মাসে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিবাহের যোগ তৈরি হবে। সেপ্টেম্বর মাসে আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে রায় আপনাদের পক্ষেই যাবে, ভার্ডিক্ট আপনাদের পক্ষেই যাবে। পার্টনারশিপেও ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন। আর সতেরো তেরো তারিখের পর যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, sales মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে মঙ্গল শুক্রের গৃহে প্রবেশ করছে, তাহলে আকর্ষণ আপনাদের বাড়বে। আবারও বলবো, তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না স্বামী স্ত্রী। যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে কিন্তু এ সময় রাখতে হবে। একই সাথে মঙ্গলের কিন্তু তখন চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে, আর মঙ্গলের অন্তিম দৃষ্টি থাকবে অষ্টমভাবে।
তাহলে অবশ্যই আপনাদের কিন্তু তেরো তারিখের পর মাসের সেকেন্ড হাফে আপনাদেরকে সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফে আপনাদের নতুন কোনো কিছু ক্রয় না করাটাই কিন্তু বেটার। বিশেষ করে যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন, সেপ্টেম্বর মাসের তেরো তারিখের পর কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা বা বৃদ্ধি পেতে পারে এবং মঙ্গলের অন্তিম দৃষ্টিগত কারণে তেরো তারিখের পর শ্বশুর শাশুড়ির সাথে তর্ক বিতর্ক হওয়ার যোগ বা শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ প্রাপ্তির যোগ অথবা শরীরে চোটাঘাত প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের গ্রহগত গোচরের ছক। দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে? মঙ্গল আপনাদের রাশিতে, রাহু ত্রিকোণভাবে, শনির অগ্রিম শত্রুরভাবে, গুরু ভাগ্যস্থানে, লাভভাবে কেতু শুক্রের সংযোগ এবং মোক্ষের ভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ। দেখুন, প্রথমেই বলবো মঙ্গল কিন্তু সাতাশ তারিখে আপনাদের রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে এবং নিজের গৃহে গোচর করবে মঙ্গল স্বগৃহে। আবার এখানে কিন্তু রাহু শনির কোনো পরিবর্তন আমরা পরিলক্ষিত করছি না, কেতুরও কোনো পরিবর্তন পরিলক্ষিত করব না। তবে আপনাদের রাশির অধিপতি শুক্র ন তারিখে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। আর বুধ কিন্তু তিন তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে। সূর্য সতেরো তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতে গোচর করবে। আর বৃহস্পতি আঠেরোই অক্টোবর তিনি আপনাদের কর্মাধিপতি, সরি কর্মক্ষেত্রে তিনি আপনাদের উচ্চস্থ হন কর্কট রাশির ঘরে, আর সেখানে তিনি গোচর করতে চলেছেন আপনাদের কর্মস্থানে গোচর করে বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছেন আঠেরো তারিখের পর। দেখুন, প্রথমেই আপনাদের বলবো শনি রাহু কেতুকে নিয়ে আমি কোনো কথা বলবো না। গুরু রাশি পরিবর্তন করছে, কারণ শনি রাহু কেতুকে নিয়ে অগস্ট মাসের চার্টে আমরা আলোচনা করেছি। আর এখানে শনি শুধুমাত্র দোসরা অক্টোবর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, যার ফলস্বরূপ শরীর স্বাস্থ্যের উন্নতি, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ বা অতিরিক্ত খরচ যেটা হচ্ছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। সাহস পরাক্রমও আপনাদের বাড়বে এবং আপনারা অনলাইনে অনলাইনে যারা অর্থ উপার্জন করছেন তারাও লাভান্বিত হবেন, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হবেন, স্টক মার্কেট থেকে উপকৃত হতে চলেছেন। প্রেমের জীবনেও কিছুটা হলেও রিলিফ আপনাদের আসবে দোসরা অক্টোবরের পর। বৃহস্পতি আঠেরোই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে গিয়ে উচ্চস্থ হবে। এ সময় আপনাদের কেরিয়ারে আমি তো বলবো আঠেরোই অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের অন্তিম সময় পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কাজের জীবনে রাজযোগের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এ সময় যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ। এ সময় বিশেষ করে যারা টিচার্স আছেন, প্রফেসরস আছেন, শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন, যারা স্পিরিচুয়াল আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন, ট্রাভেল ট্যুরিজমের কাজ, এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যারা যুক্ত আছেন, অথবা যারা ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। ব্যাংকিং সেক্টর বা এনবিএফসি যে সমস্ত স্টকগুলো আছে বা শেয়ারগুলো আছে সেগুলি কিন্তু এ সময় মাত্রা অতিরিক্ত ভালো ফলাফল কিন্তু প্রদান করা শুরু করে দেবে। এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব। এবার দেখুন, এখানে কিন্তু আমাদেরকে অবশ্যই আমরা দেখব কি গুরু তো আঠারো তারিখে রাশি পরিবর্তন করছে, যার প্রকৃত প্রভাব আমরা পাবো অক্টোবর মাসে না পেয়ে নভেম্বর মাসেই কিন্তু এর প্রকৃত প্রভাব আমরা পাবো। তবে বুধ তেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করবে, যার ফলস্বরূপ আপনাদের ব্রেনের মধ্যে একটা ইন্টেলিজেন্স, আপনার কমিউনিকেশন স্কিল, এগুলি কিন্তু আপনারা গ্রো করতে চলেছেন। বিনিয়োগের জন্য এ সময় সময় সুযোগ খুবই ভালো, ব্রেন এ সময় খুব শার্প কাজ করবে। দোসরা অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর বুধ থাকবে আপনাদের রাশিতে। এ সময় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে হান্ড্রেড পার্সেন্ট করুন, লাভান্বিত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আবার দেখুন, সূর্য কিন্তু প্রথমে থাকছে বুধের গৃহে টুয়েলভ হাউসে, আবার এই সূর্য কিন্তু প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের রাশিতে সতেরোই অক্টোবর। আমি বলবো অক্টোবর মাসেও যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা মন্ত্রী রাজনীতিবিদ আছেন, খুব সাবধানতা অবলম্বন করে চলুন। আপনাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। সতেরো তারিখের পর ফিনান্সিয়াল ক্রাঞ্চও কিন্তু আপনারা একটু হলেও অনুভব কিন্তু করতে পারেন। এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। শুক্র কিন্তু ন তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবে। ন তারিখ থেকে সতেরো তারিখ, অক্টোবর মাসের ন তারিখ থেকে সতেরো তারিখ, এ সময় বড় ধরনের কোনো খরচ আপনাদের জন্য অপেক্ষা করছে। আর অক্টোবর মাসের ন তারিখ থেকে সতেরো তারিখ এই সময় কিন্তু আপনার নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য অতিরিক্ত খরচ হতে পারে। পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে হতে পারে। শত্রুপক্ষ এ সময় হাবি হওয়ার চেষ্টা করবে, সাবধান কিন্তু এ সময় আপনাদের থাকতে হবে। আর মাসের ফার্স্ট হাফ সতেরো তারিখ পর্যন্ত আবারও বলছি, কোনো প্রকার লোন ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, কনসিস্টেন্সি মেনটেন করুন, সেটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। এবার দেখুন, বাস্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাড়িতে যখন প্রবেশ করছেন, যদি দক্ষিণ দিকে মুখ করে প্রবেশ করেন তাহলে মেডিসিনে খরচ তো বেড়েই যাবে। পূর্ব দিক ইন্দ্রদেবের দিক, পশ্চিম দিক পবনদেবের, দক্ষিণ দিক যমরাজের, আর উত্তর দিক হচ্ছে মাতা লক্ষ্মী এবং কুবের দেবের। আপনি কোন দিকে মুখ করে প্রবেশ করছেন? এর সাথে সাথে সংখ্যাতত্ত্ববিদ্যাও গুরুত্বপূর্ণ। শুধু বেদিক জ্যোতিষকে ধরলে হবে না, জ্যোতিষতাত্ত্বিক সব আমি রেমেডি করেছি, অথচ আমার নেম নাম্বার চার সাত অথবা আটে আসে, শনি রাহু বা কেতুর নাম্বারে আসে আমার নাম সংখ্যা, তাহলে তো প্রবলেম গ্রো করবেই। কোনো প্রকারেই আপনারা পুরোপুরি রিলিফ পাবেন না, শেষমেশ জ্যোতিষীকে বদনামি করবেন আপনারা। এজন্যই তাই বারবার বলি, তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন বা শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। কর্ম করুন, কর্মের ফল পাবেন। কর্ম না করে কর্মের ফল পাবেন কি করে? যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, ফোর মানে রাহু, সেভেন মানে কেতু, আর এইট মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সাত, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার আট। তাহলে আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে।
গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন নেম নিউমারোলজি ক্যালকুলেটার। নেম মানে নাম, নেম নিউমারোলজি ক্যালকুলেটার। সেখানে আপনার ফুল নেম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন ফোর সেভেন বা এইটে আসছে না তো, তাহলেও আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। কারণ এই বছরটি মঙ্গলের, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির, আপনাদের মিত্র গ্রহের তো নয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। পিঁপড়েদেরকে ভুলেও যেন মারবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। খাদ্য খাবারে রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শনিবার দিন ভুলেও সাদা পরবেন না, রবিবার দিন ভুলেও কালো পরবেন না। আর বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার, কাচের, মাটির বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আর আপনাদের বাড়ির উত্তর পশ্চিম কোণে আপনার উইন্ড চাইমস রাখতে পারেন। ওই হাওয়া লেগে ঠুং ঠুং করে আওয়াজ হয় না, ওই উইন্ড চাইমস ফাঁপা পেনের মতো ঝোলে অনেকগুলি, আপনার উইন্ড চাইমস কিন্তু লাগাতেই পারেন বাড়ির উত্তর পশ্চিম কোণে। বাড়ির উত্তর এবং সেন্টার পয়েন্ট, মিডিল পয়েন্ট যেটি, সেটিকে আপনারা এমটি রাখবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিকে আপনাদের জীবনকে আপনারা মহিমান্বিত করাতেই কিন্তু পারেন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর প্রাপ্তি আপনারা অবশ্যই করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।